হাই, গুড মর্নিং সবাইকে। আজকে আমি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা কি জানো সবাই? চালতা। এই চালতার আজকে টক করব চিংড়ি মাছ দিয়ে। এটা চালতা, চালতাটা টক হবে চিংড়ি মাছ দিয়ে আজকে। চালতাটাকে ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়েছে নুন হলুদ দিয়ে। এবার চালতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে টক হবে। কড়াইতে তেল দিয়ে দেওয়া হয়েছে। কড়াইতে তেল দিয়ে দেওয়া হয়েছে। তেল গরম হলে পাঁচ ফোড়ন আর কাঁচা লঙ্কা চেরা দেওয়া হবে। পাঁচ ফোড়ন কাঁচা লঙ্কা চেরা, কাঁচা লঙ্কাটা একটু ভেজে নিয়ে এবার চিংড়ি মাছ দেওয়া হবে। চিংড়ি মাছ দিয়ে দেওয়ার পরে এবার চালতা সেদ্ধটা ঢেলে দিতে হবে। মাছটা চিংড়ি মাছটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এবার চালতা সেদ্ধটা ঢেলে দেওয়া হবে। এবার কি দেওয়া হবে? সর্ষে বাটা,
সরষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা।
সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা।
সেকেন্ড।
এবার টকটা একটু ফুটে গেলে ভালো করে নামিয়ে নেওয়া হবে। হয়ে গেল চালতার টক রেডি। চিংড়ি মাছ দিয়ে চালতার টক রেডি, নামিয়ে নিয়েছি। এটা গরম ভাত দিয়ে খেতে হেভি লাগে, চিংড়ি মাছ দিয়ে চালতার টক।